হিন্দু পুরাণ অনুসারে শিবের জন্ম একটি মহাজাগতিক হিরণ্যগর্ভ থেকে হয়েছিল, যা মহাবিশ্বের আদিম অবস্থা ছিল। আর এই হিরণ্যগর্ভ অর্থাৎ এই ডিম্ব থেকেই ব্রহ্মা ও বিষ্ণুরও জন্ম হয়েছিল। আবার অন্য একটি মতে শিবের জন্ম ব্রহ্মার কান থেকে হয়েছিল। এরকম বিভিন্ন ঐশ্বরিক গল্প আমরা একের পর এক শুনে এসেছি। মহাদেবের দুটি চোখ সূর্য ও চন্দ্রের প্রতীক। এমনিতেই আমরা মহাদেবকে জানি ত্রিনয়ন প্রাপ্তি, কিন্তু তার এই দুটি চোখে ছিল সূর্য ও চন্দ্রের প্রতীক। একবার দেবী পার্বতী শিবের সঙ্গে খেলা করতে গিয়ে তার দুই চোখ চেপে ধরেন। এতে সম্পূর্ণ জগৎ কিন্তু অন্ধকার হয়ে যায়। তখন শিব তার কপালে তৃতীয় নয়ন খোলেন, যা জ্ঞান ও প্রলয়ের প্রতীক। শিবের বিভিন্ন কাহিনী বা বিভিন্ন অবতারের কথাও পুরাণে কিন্তু উল্লেখিত আছে। যেমন ধরুন অশ্বত্থামা, যিনি দ্রোণের পুত্র, তাকে শিবের অবতার হিসেবে ধরা হয়। আদি শঙ্করকেও শিবের অবতার হিসেবেও অনেকে মনে করেন। আবার দত্তাত্রেয় ও পরেশনাথ অবতারের কথাও গুরু গোবিন্দ সিং উল্লেখ করেছেন। বিভিন্ন পুরাণে শিবের একের পর এক ঐশ্বরিক ক্ষমতা এবং বিভিন্ন গল্পও শোনা যায়। এদিকে নন্দী মহারাজ হলেন শিবের প্রধান বাহন। ষাঁড়ের মাথাযুক্ত বামন মূর্তি হিসেবেও তিনি পরিচিত। শিবের বিভিন্ন রূপ ও তাদের মাহাত্ম্য নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। তবে এই শিব মন্দির ঢোকার আগেই কিন্তু সব জায়গাতেই নন্দী মহারাজের আগে দেখা পাওয়া যায় এবং প্রথম পূজিত হয় নন্দী মহারাজ। মহাদেবের আটটা মূর্তি আছে, মানে আটটি রূপ বা অষ্টমূর্তি, যা তারা বিভিন্ন গুণের প্রতীক। আবার শিবের বিভিন্ন লীলাও রয়েছে। যেমন ধরুন সমুদ্র মন্থন রয়েছেন, তারাপীঠের সৃষ্টি রয়েছে, বিভিন্ন জনপ্রিয় কাহিনীও কিন্তু রয়েছে। তবে এই সমুদ্র মন্থন কেবল একটি পৌরাণিক কাহিনীই নয়, এটি আমাদের মানব জীবনের গভীর দর্শন এবং আধ্যাত্মিকতার প্রতীক। তবে এটি আমাদের শেখায় যে ভালো ও মন্দের সহাবস্থান এবং আত্মত্যাগের মাধ্যমে জীবনের অমৃতও লাভ করা যায়। মন্থনের সময় উৎপন্ন বিষ ছিল অত্যন্ত মারাত্মক, কিন্তু এটি পান করার মতো কেউই ছিল না। অর্থাৎ দেবতাদের সঙ্গে যখন যুদ্ধ হয় সেই সমুদ্র মন্থনে গিয়ে, সেই সময় যে গরল অর্থাৎ যে বিষ ওখান থেকে উৎপন্ন হয়েছিল সমুদ্র থেকে, সেই বিষ পান করার মতো কেউই ছিলেন না। তখন শিব স্বেচ্ছায় সেই বিষটি পান করেন এবং সেই তখন থেকেই তার নাম হয় নীলকণ্ঠ।
তাই তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত হয়। এরকম অনেক রকমেরই গল্প রয়েছে যা আমাদের বেশ জানা। তবে আজ এই গল্প করতে করতে বা তোমাদেরকে বলতে বলতেই আমি চলে গিয়েছিলাম আর আর শিব মন্দিরে। প্রত্যেক বছরই শ্রাবণ মাসে এখানে খুব সুন্দর করে পুজো হয় এবং একটা বড় সড়ো মেলাও বসে। সেই মেলাতে গিয়েও তোমরা সমস্ত রকমের পুজোর যে সামগ্রী সব কিছু কিন্তু বাড়ি থেকে না নিয়ে গেলেও ওখানেই পেয়ে যাবে। তাই আমরাও সেই অনুযায়ী চলে গিয়েছিলাম। তবে হ্যাঁ, এখানে কিছু কথা বলে রাখি, এই মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু তোমাকে ভোরবেলা থেকেই যেতে হবে। বিশেষ করে এই শ্রাবণ মাসের সময়টা অনেক দূর পর্যন্ত এখানকার লাইন থাকে এবং অনেক ভোরবেলা থেকেই এই লাইন শুরু হয়ে যায়।